আল্লাহ বলে মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, তাও আল্লাহ কোরআনের ভিতরে জানায় দেয় বাবা, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ কয় মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, মুমিনের সামনে যখন কোরআন পড়া হয়, কোরআনের বয়ান দেওয়া হয়, মুমিনের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, মুমিনের সামনে যদি কোরআন পড়া হয়, কোরআনের বয়ান দেওয়া হয়, মুমিনের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যই তো তাকে দেখি আল্লাহওয়ালারা যখন বয়ান দেয়, কত দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়ে গেল, ঠিক কিনা বলেন? কত চোর ভালো হয়ে গেল, কত ডাকাত ভালো হয়ে গেল, আল্লাহওয়ালা হয়ে গেল। কারণ কোরআন শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি দিছেন কে? আল্লাহ তো এমন এক কিতাব দিলাম, এমন এক কোরআন তোমাদেরকে দিলাম, যার ভিতরে সন্দেহ নাই, ভুল নাই, সন্দেহের লেশ মাত্র নাই। এর চরফ্যাশনের মুসলমান, আমার আল্লাহর কোরআনে কোনো ভুল আসেনি। এই কোরআনে কোনো ভুল নাই। আমার আল্লাহ কোরআনের শুরুতে জানায় দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয় এমন এক কিতাব দিলাম, সেই কিতাবে ভুল তো দূরের কথা, সন্দেহ লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। এর এই জন্যই তো দেখি চোদ্দশো বছর হয়ে গেল, আমার কোরআনের ভুল কেউ ধরতে পারে নাই। কি পারছে? জোরে বলে, পারছে? চোদ্দশো বছর হয়ে গেল, বেঈমানেরা চেষ্টা করে করে কোরআনের ভুল ধরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেনি। জোরে বলে, পারবে? বরং সেই কোরআনের ভুল ধরার জন্য যারা কদম বাড়াইছে, কদম বাড়াইছে, আমার আল্লাহর কালাম তাদের ভুলগুলা ধরে ধরে তাদের গলায় কালেমার মালা পরাইয়া দিছে। এর নবীর আশিক ওই ভারতের শিবশক্তি মহারাজ এগারোটা ভাষার পণ্ডিত, তিন কোটি হিন্দুর দেবতা, চিন্তা করলেন কেউ তো কোরআনের ভুল ধরতে পারে নাই, পারে নাই, দেখি আমি একটু পারিনি। পারবে? বলার মুসলমান কি বলে? চরফ্যাশনের মুসলমান কি বলে? এক লোক রাতের গভীরে হোটেলে খানা খাইতে গেছে। দেখো কি কয়, কি রান্না করছো? কয় স্যার এত রাত্রে ডাউল আছে আর ভাত আছে আর কিচ্ছুই নেই, কোনো তরকারি নেই। তো ডাউল রান্না করছো কি দিয়া? তা আম দিয়া। কয় দে দে ডাউল দে আর ভাত দে। এবার ডাউল আর ভাত দিছে। কিরে কি আমের ডাউল দিলি? আম দিয়া রান্না করছো, আমের বড়া টড়া দুই একটা নাই? স্যার এত রাত্রে কি আমের বড়া পাওয়া যায় নাকি? ধমক দিয়া যায়, দেখো একটা পাউনি দৌড়ে গেছে, যায়া দেখে রান্নাঘরে পাতিলের চিপা একটা আমের বড়া পড়ে আছে। ওটাকে ধুয়ে ডাউলের ভিতরে করে স্যারের সামনে দিছে। স্যার বড় শখ করে আমের বড়া মুখের মধ্যে দিয়া চোষা মারছে, দেখে চুকার বংশ নাই, মেজাজটা গরম হয়ে গেছে। ওই বেশিয়া, কি বড়া দিলি, চুকার বংশ নাই। স্যার আমাকে ধমক দিয়ে লাভ নাই, আপনারা গো তিনজনে চুইসা রাইখা গেছে আমের বড়া। কয়জনে? আরে শিবশক্তি মহারাজ আমার আল্লাহর কালামের কি ভুল ধরবে, ওর বাপ দাদারা একটু ধরতে পারে নাই, ঠিক কিনা বলেন? শিবশক্তি মহারাজ চিন্তা করে করে কোরআনটাকে রিসার্চ করা আরম্ভ করলেন। কোরআন রিসার্চ করে করে কোরআনের যত গভীরে যায় শিবশক্তির ভুলগুলা ধরা খাইতে আরম্ভ হয়ে যায়। একদিন রাতের গভীরে চিন্তা করে করে ঘুমায়, আমরা খ্যার দিয়া মাটি দিয়া বানায়া বানায়া এটাকে পূজা দেই, এটা তো নিজের উপকার নিজে করতে পারে না। এমনকি কুকুরে যদি পেশাব করে দেয় তাড়ানোর কোনো ক্ষমতা নাই। আর যেটা নিজের উপকার নিজে করতে পারে না, এটা কোনোদিন খোদা হতে পারে না। এবার সিদ্ধান্ত নিলেন, আগামীকাল সকাল থেকে যদি খোদা মানতে হয়, মুসলমানের খোদাই হলো আসল খোদা। এই সিদ্ধান্ত নিয়ে যখন ঘুমায়, শিবশক্তি মহারাজ স্বপ্নে দেখে তার রুমের ভিতরে আমার মায়ার নবী হাজির হয়ে গেছে। নবীকে স্বপ্নে দেখা শিবশক্তি মহারাজ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এর চরফ্যাশনের মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনের পাওয়ার এখনো আছে না নাই? আছে না নাই?
ও নবীর আশিক উম্মত, নবীর জমানায় যখন নবী দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, ঘুরে ঘুরে যখন দাওয়াত দেয়, কোরআন তেলাওয়াত করে করে শোনায়, দলে দলে বেঈমানেরা মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? আবু জাহেল বাটপারের মেজাজ বড় গরম। আবু জাহেল চিন্তায় পড়ে গেলেন কি করা যায়, কোরআন এমন এক জিনিস যে শুনে সেই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলেন মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে মুমিনের ঈমান বেড়ে যাবে। আবু জাহেল চিন্তা করলেন আমাদেরও একদিন কোরআন বানানো দরকার। নাউজুবিল্লাহ বলেন না। কারণ আবু জাহেল কোরআনের অর্থ বোঝে কি বোঝে না? ও তো আরব দেশের মানুষ, কথা কয় না। এবার চিন্তা করলেন আমরা একদিন কোরআন বানাবো, আমাদের লোকজনের আমরা এটা শোনাবো, তাহলে মুহাম্মদের কোরআন শুনবে না। কি করা যায়, কাকে দিয়ে বানানো যায়? ওই জমানার জগৎ বিখ্যাত কবি, নাম হচ্ছে লাবিব। লাবিবের দরবারে আবু জাহেল উতবা সাহেব হাজির হয়ে গেল। ডাক লাবিব, আমাদেরকে একদিন কোরআন বানায় দাও, কোরআন বানায় দাও। কেমন কোরআন বানাবো? মুহাম্মদের কোরআনের মতো কোরআন বানায় দাও। লাবিব কয় স্যাম্পল দাও। এবার আবু জাহেল কয় স্যাম্পল তো আমাদের কাছে নাই, কার কাছে আছে? কয় মুহাম্মদের কাছে। উতবা সাহেবা আবু জাহেল লাবিবের নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। ডাক ডাক মুহাম্মদ, আমাদেরকে স্যাম্পল দেন, আপনার কোরআনের মতো কোরআন বানাইতে চাই। নবী আমার সূরাতুল বাকারা দেয় নাই, সূরাতুল আল ইমরানও দেয় নাই, কোরআনের সবচাইতে ছোট্ট সূরা সূরাতুল কাউসার আমার আপনার নবী তেলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহু আকবার। নবীর কণ্ঠে তেলাওয়াত এত মজা, এত মজা। নবী তেলাওয়াত করতেছে, লাবিব শুনতেছে শুনতেছে। মায়ার নবী তাকে দেখে লাবিবের গাল বেয়ে চোখের পানি পড়া আরম্ভ হয়ে গেছে। ডাকতে মুহাম্মদ, আর সহ্য করতে পারি না, ও মুহাম্মদ, সহ্য করতে পারি না, আর দেরি করবেন না, করবেন না, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দেয়। আবু জাহেলের মেজাজ বড় গরম। ডাক দিয়ে কয়, লাবিব, তুই ছিলে আমার দলের একজন নেতা, শেষ পর্যন্ত তুমিও মুহাম্মদের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলা। লাবিব ডাক দেখা আবু জাহেল, শোন, আমি তো জীবনে কম কবিতা বানাই নাই বানাই নাই, তবে মুহাম্মদ যে কবিতা শুনাইল আমার দিল সাক্ষী দেয়, আমার মন সাক্ষী দেয়, এটা মানুষের বানানো কবিতা না, এটা হলো আমার মাওলা পাকের কালাম। আবু জাহেলের মেজাজ গরম। ওখান থেকে যে একটা কর্মী মিটিং ডাকলেন, ডাইকে আইন করলেন, আজ থেকে কোরআন শুনতে দেওয়া যাবে না। আরো আস্তে কর। সর্বপ্রথম এই জমিনে কোরআনের বিরুদ্ধে আইন করছে কে? আবু জাহেল। জোরে বলেন কে? আজ থেকে কোরআন শুনতে দেওয়া যাবে না, যেখানে কোরআন তেলাওয়াত হবে বন্ধ করে দিবা, কারণ কোরআন শুনলে ঈমান বেড়ে যাবে, গ্যারান্টি কার? শুধু আবু জাহেলের নয়, এই জমিনে নতুন পুরাতন যত ফেরাউন এসেছিল, সকল ফেরাউনের মিশন ছিল আল্লাহর কোরআন বন্ধ করে দিতে হবে, ঠিক কিনা বলেন? সকল ফেরাউনের মিশন ছিল কোরআন বন্ধ করে দাও, আলেমদের জবান বন্ধ করে দাও। যদি কোরআন শুনে ঈমান বাড়বে, ঈমান বাড়লে চেয়ারে বেশি দিন থাকা যাবে। সব ফেরাউনের সিদ্ধান্ত এটা ছিল। মুসার সিদ্ধান্ত, ফেরাউনের সিদ্ধান্ত, মুসার জবান বন্ধ করে দাও, ঠিক কিনা বলেন? নমরুদের সিদ্ধান্ত ইব্রাহিমকে আগুনে জ্বালায় দাও, ঠিক কিনা বলেন? আর আবু জাহেলের সিদ্ধান্ত মুহাম্মদকে হত্যা করে ফেলো। যুগে যুগে যত ফেরাউন এসেছিল, সব ফেরাউনের সিদ্ধান্ত ছিল আলেমদের জবান বন্ধ করে দাও, কোরআনের তাফসীর বন্ধ করে দাও, তাহলে ক্ষমতায় বেশি দিন থাকা যাবে, ঠিক কিনা বলেন? ওরা এই সিদ্ধান্ত নিয়েছেন সব। দেখবেন আপনার এলাকায়, আমার এলাকায় কিছু মানুষ কোরআনের বিরোধী, ইসলামের বিরোধী, তাফসীর কোরআন মাহফিলের বিরোধী আছে না নাই? একদল লোক দেখবেন সারাদিন কাজ নাই কাম নাই, চার দোকানে বসে বসে শুধু হুজুরদের বিরোধিতা করে, আছে না নাই? দাড়িওয়ালা টুপিওয়ালার বিরোধিতা করে, আছে না নাই? হুজুর যদি একটু মোটা হয়, দেখ দেখ পরের বাড়ি খেয়ে শরীরটা বানাইছে রে, একজন আরেকজনের দেখায় আছে না নাই? হুজুর যদি একটু জোরে হাঁটে তাও দোষ, দাওয়াত মনে আজকে দুইটা পাইছে, কথা কয় না। হুজুর আস্তে হাঁটলেও দোষ, আগের মতো মনে দাওয়াত টাওয়াত এখন আর পায় না, কথা কয় না। আর আরেক দল দেখবেন সব দোষ করে তারা সাবাইতে হুজুরদের ঘাড়ে। সব দোষ করে কারা? আমরা কোন দলের নাম বলবো না। অন্যায়কারী অপরাধকারী আমার আব্বা হইল স্যার নাই, ঠিক কিনা বলে? সব দোষ করে কারা? জোরে কোন কারা? জোরে কয় না রে, আরো জোরে কোন কারা?
সব দোষ করে তারা চাপায় দেয় হুজুরদের গালে। বলবেন যে হুজুর কিভাবে আপনাদের এই চরফ্যাশন এলাকায় দই পাওয়া যায়নি? দই দই পাওয়া যায়। বলে হুজুর চরফ্যাশন তো আমাদের এক নম্বর খানার নাম হলো দই। কথা কয় না। আপনি এই কথা জানলেন কই নাকি? হ্যাঁ, হায় হ্যাঁ, দই যেটার ভিতরে বসায় এটাকে আপনারা কি বলেন? তালি, তালি নাকি? আচ্ছা, উদাহরণ দিচ্ছি, আবার বললেন না হুজুর এটা বুখারী শরীফের কয় নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। আমাদের সমাজে কিছু আছে খালি বুখারী শরীফ তালাশ করে, পুরা বুখারী শরীফ আরবিটা পড়ে যেগুলি পাইবে এটি হেরা কয় আর কয় হুজুর বুখারী শরীফে আসেনি। উদাহরণ দিচ্ছি, কি দিচ্ছি? জোরে কন। প্রশ্ন যদি করেন বুখারী শরীফের কত নম্বর পৃষ্ঠা আছে, আমাদের সমাজে কিছু লোক দেখবেন এরা হুজুর পাইলে উল্টা পাল্টা প্রশ্ন করে আটকাতে চায়। আটকানোর জন্য প্রশ্ন করলে কবিরা গুনাহ হবে, কি গুনাহ? আর জানার জন্য প্রশ্ন করলে সওয়াব, ঠিক কিনা বলেন? এখন আশরাফ আলী থানভী অথবা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহিকে এক লোক প্রশ্ন করছিল, কি প্রশ্ন বলবো নি? আগে আগের জমানায় কফি বাতি ছিল না? কফি মোমবাতি। এই প্রশ্ন করছে, হুজুর আমরা যে কফি বাতি আর মোমবাতি ফু দিয়া নিবে নাই, এই আগুনটা যায় কই? এই আগুন যায় কই? আমরা ফু দিলে যে বন্ধ হয়ে যায়, আগুন যায় কই? এটা হুজুরের প্রশ্ন করছে। হুজুরে চিন্তা করলেন কি রে, যে প্রশ্ন করছে এটা বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ কোন কিতাবই তো পাওয়া যাবে না, কথা কয় না। হুজুর কয় ঠিক আছে, জবাবটা দিতে হবে কৌশলে। হুজুর কয় মিয়া কয় কি? কয় জোনাকি পোকা দেখছো নি? জোনাকি পোকা কয় দেখছি তো। রাতের বেলা দেখছো? কয় দেখছি। রাত্রে কি? কয় রাত্রে খালি জ্বলে আর জ্বলে। হুজুর কয় আগুন সব জোনাকি পোকার ওই জায়গায় চলে যায়, যেমন কুকুর তেমন মুগুর। উদাহরণ দিচ্ছি, এক বুড়ি দই খেতে মন চেয়েছিল, কি খেতে? বুড়ি টাকার জন্য দই কিনতেও পারে না, খাইতেও পারে না। অনেক কষ্ট করে করে টাকা জোগাড় করে চরফ্যাশন বাজার থেকে এক তালি দই কিনে বাড়ি নিয়ে গেছে। কিন্তু বুড়ির ঘরের দরজায় ছিল একটা গাছ, গাছের মধ্যে বসা ছিল একটা বানর। কি বসা ছিল? বানর দেখে ফেলছে বুড়ি যে দই নিয়ে ঘরে ঢুকছে। বুড়ি যে দই নিয়ে ঘরে ঢুকছে, কে দেখছে? বানর। বুড়ি দই রেখে গোসল করতে গেছে ঘাটলায়, নামাজ কালাম পড়ে অনেকদিন পরে দই দিয়া ভাত খাবে, স্বপ্ন অনেক দিনের। এদিক দিয়া বানর গাছের থেকে নেমে আস্তে আস্তে গাছ থেকে নেমে ঘরে ঢুকে বুড়ির এক তালি দই পুরাটা খেয়ে ফেলছে।
কিন্তু বানর যখন দই খেয়ে ঘর থেকে বের হয়ে যাবে, যাওয়ার সময় দেখে বুড়ির ঘরের দরজায় একটা ছাগল বান্ধা। কি বান্ধা? চিনেননি ভোলার মানুষের ছাগল। এই বুড়ি ছাগলের থোতার ভিতরে দই লাগায়া বানর গাছে উঠে বসে রয়েছে। তার থোতায় কথা কয় না ছাগলে। বুড়ি গোসল করে আসছে, ঘরে ঢুকছে, নামাজ কালাম পরে দই খাইতে যায়, দেখে দই নেই। এখন বলেন তো বুড়ির মেজাজটা গরম না ঠান্ডা? জোরে কয় না রে। বুড়ি তো সর্বনাশ কে করলো, আমার দই কে খাইলো? বুড়ি একটা বাঁশের কঞ্চা নিছে, নিয়া ঘর থেকে বের হইছে। ওরে যদি পায় আজকে ইচ্ছা মতো শায়েস্তা করবো, এই নিয়ত করে ঘর থেকে বের হয়ে দেখে ছাগলের থোতার ভিতরে দই লেগে আছে। বুড়ি কয় সর্বনাশ, আমার দই তুই খাইছ। চরফ্যাশনের মুসলমান বুঝে থাকলে বলেন, দই কি ছাগলে খাইছে না বানরে? জোরে বলেন। বুড়ি ছাগলকে মারতেছে, ছাগল চিল্লাইতেছে, কাঁদতেছে, আর বানর গাছে লাগায় বসে নাচতেছে আর হাসতেছে। চরফ্যাশনের মুসলমান, কিছুদিন আগে আমার দেশের অবস্থা এমন ছিল না। এই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে কারা? আর রিমান্ডে যে আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা, তারা ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কোরআন শুনলে ঈমান বাড়বে, গ্যারান্টি দিয়েছেন কে?